medical admission টেস্টের সময়কাল মাত্র 2-2.5 মাস। সময়টা খুব অল্প হলেও এই 2-2.5 মাস নিজেকে মানসিকভাবে দৃঢ় রাখা খুবই কঠিন বিষয়। আমরা এই সময়কালে প্রতিদিনই কোনো না কোনো পরীক্ষা দিই। সবার সব পরীক্ষা সমান যায় না, সবাই সব চ্যাপ্টার সমান ভালোভাবে পারে না। কিন্তু তাই বলে কোনো পরীক্ষা খারাপ হলেই হতাশ হয়ে যাওয়া উচিত না। আমি পারবো না, আমাকে দিয়ে হবে না, এই ধরনের চিন্তাভাবনাগুলো কখনোই মাথায় আনা উচিত না। বরং কোনো পরীক্ষা খারাপ হলে হতাশ না হয়ে পরীক্ষাটা কেন খারাপ হলো, কি কি ভুল করলাম সেগুলো খুঁজে বের করো এবং নিজেকে ইমপ্রুভ করার চেষ্টা করো। আমার একটাই অনুরোধ, মরার আগে প্লিজ মরে যেও না। এই 2-2.5 মাস নিজেকে শক্ত রাখো এবং অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষার সেই 1 ঘন্টা নিজের স্নায়ুকে স্ট্রং রাখো। তুমি পজিটিভ চিন্তা ভাবনা করো, তুমি নিজেকে ইমপ্রুভ করে যাও, পড়তে থাকো, স্রষ্টার সাহায্য চাও এবং তুমি পারবে ইনশাল্লাহ।
তোমরা জানো মেডিকেল ভর্তি পরীক্ষা হয় সকাল 10টায়। সেদিন অনেক ধরনের নার্ভাসনেস কাজ করে, প্রেশার কাজ করে। তো সেই নার্ভাসনেস কমানোর জন্য আমাদের উচিত একটু আগে থেকে প্রিপেয়ার থাকা। এইচএসসির পর যখন থেকে আমার অ্যাডমিশন জার্নি শুরু হয়, তখন আমি এক মাসের মধ্যে আমার সিলেবাসটা মোটামুটি কমপ্লিট করার পর প্রতিদিন ট্রাই করতাম সকাল 10টায় একটা করে এক্সাম দেওয়ার জন্য। শুরুতে 40 to 45 মিনিটসের মধ্যে কমপ্লিট করতাম এবং শেষের দিকে 30 মিনিটসের মধ্যে। বৃত্ত ভরাট করে পরীক্ষা দেওয়ার অভ্যাসটা থাকা খুবই জরুরি। তাহলে মেডিকেল ভর্তি পরীক্ষার দিন আমার মনে হয়েছিল যে আমি প্রতিদিন সকালে যেভাবে এক্সাম দেই, এটাও তেমনই একটা এক্সাম, এটা স্পেশাল কিছু না। এটা পরীক্ষার হলে নিজেকে মেন্টালি স্টেবল রাখার জন্য খুবই জরুরি।
আমরা মেডিকেলে চান্স পাবো কি পাবো না তা অনেকাংশেই বায়োলজি, কেমিস্ট্রি এবং ফিজিক্সের উপর নির্ভর করলেও আমরা সামনের দিকের মেডিকেলগুলোতে চান্স পাবো কি পাবো না তা নির্ভর করে সাধারণ জ্ঞান এবং ইংলিশের উপর। তার জন্য সাধারণ জ্ঞান এবং ইংলিশে আমাদের গোছানো প্রস্তুতি থাকা খুবই দরকার। বিগত বছরের medical, ডেন্টাল এবং বিসিএসের সকল কোশ্চেন অ্যানালাইসিস করে কোন কোন টপিকগুলো বেশি ইম্পর্ট্যান্ট তা বুঝে যদি আমরা প্রস্তুতি গোছাতে পারি, আমরা জিকে এবং ইংলিশে একটি ভালো প্রস্তুতি নিতে পারব।
মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে একটা ইম্পর্টেন্ট ব্যাপার হচ্ছে প্রশ্ন ব্যাংক অ্যানালাইসিস। বিগত 10 বা 15 বছরের ডেন্টাল ও মেডিকেল ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইসিস করা। অ্যানালাইসিস বলতে হচ্ছে যে রেফারেন্স দেখে টপিকগুলো সিলেক্ট করা, যে এই টপিকগুলো থেকে কোশ্চেন আসে। কারণ মেডিকেল অ্যাডমিশনের ক্ষেত্রে কোশ্চেনে টপিকটা সেম থাকে, এখান থেকে হচ্ছে বেসিক থেকে কোশ্চেনগুলো আসে। সো প্রশ্ন ব্যাংকটা ভালোভাবে অ্যানালাইসিস করতে হবে, এটাই জুনিয়রদের প্রতি আহ্বান।
প্রত্যেকটা এক্সাম শেষে কোন কোন জিনিসগুলো ভুল গিয়েছে সেই জিনিসগুলোর প্রতি আলাদা টাইম দিতে হবে। সাপোজ একটা চ্যাপ্টার তুমি 3 ঘন্টা পরে এক্সাম দিতে গেলে, সেখান থেকে তোমার 5টা এমসিকিউ ভুল গেল।
সেই 5টা এমসিকিউর উপর তুমি যদি বাসায় এসে 10টা মিনিট বেশি সময় দাও, তাহলে সেই 10টা মিনিটের পড়া কিন্তু তোমার সেই 3 ঘন্টার পড়া থেকে বেশি কার্যকর হবে।
স্বপ্নের medical জয় করতে হলে পড়ার টেবিলে সবচেয়ে বেশি টাইম দিতে হবে তোমার নিজেকে। এজন্য যত কম পারো সময় অপচয় তুমি কম করবা। এজন্য হুদাই আতেলের কথা শুনে 15-20টা কোচিংয়ে এডমিট না হয়ে অনলাইন হোক কিংবা অফলাইন যে কোনো একটা কোচিংকে তুমি প্রায়োরিটি দিয়ে ক্লাস করবা। দেন তোমার ক্যাপাবিলিটি অনুযায়ী তুমি যতগুলো কোচিংয়ে পারো পরীক্ষা দিয়ে নিজের প্রস্তুতিকে গুছিয়ে নিবা।
বিগত বছরের medical ভর্তি পরীক্ষার প্রশ্নপত্রগুলো থেকে দেখা যায় ফিজিক্স, কেমিস্ট্রি অনেক কোয়েশ্চেন অনুশীলনী থেকে সরাসরি তুলে দেওয়া হয়। এজন্য বিশেষ করে ফিজিক্স, কেমিস্ট্রির প্রতিটি চ্যাপ্টার শেষ করার পরে পিছনের অনুশীলনী এমসিকিউগুলো প্র্যাকটিস করা জরুরি। ফিজিক্সের ক্ষেত্রে ইসহাক স্যার এবং তপন স্যারের অনুশীলনীর এমসিকিউগুলো প্র্যাকটিস করা যায় এবং কেমিস্ট্রির ক্ষেত্রে Hazari Nag sir, Kabir sir, Lincoln sir, Guha sir এমসিকিউগুলো practice করা যায়। এক্ষেত্রে এমসিকিউ প্র্যাকটিস করার ক্ষেত্রে জটিল গাণিতিক সমস্যা যেগুলো ক্যালকুলেটরের সাহায্যে সমাধান করতে হয় সেগুলো অ্যাভয়েড করতে হবে।
শুরুতেই দাগানো লাইন না পড়ে মেইন বইয়ের প্রতিটি টপিক ও চ্যাপ্টার ভালোভাবে পড়তে হবে। এরপর রিভিশনের সময় দাগানো লাইনগুলো ভালোভাবে পড়তে হবে ও গুরুত্ব দিতে হবে, কারণ প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ টপিক থেকেই আসে।
বিগত বছরের medical ভর্তি পরীক্ষার প্রশ্নগুলো অ্যানালাইজ করলে দেখা যায় যে বোর্ড পরীক্ষার প্রশ্ন থেকে এমসিকিউ আসার একটা প্রবণতা রয়েছে। তাই টপিক ওয়াইজ প্রতিনিয়ত বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো প্র্যাকটিস করা উচিত এবং প্র্যাকটিস করার সময় হওয়া ভুলগুলো সংশোধন করা উচিত। তবেই medical ভর্তি পরীক্ষায় আশানুরূপ ফলাফল অর্জন করা সম্ভব।
medical ভর্তি পরীক্ষায় বিগত কয়েক বছরের প্রশ্ন অ্যানালাইসিস করলে দেখা যায়, আমরা মূলধারায় যে মেইন বইগুলো পড়ে থাকি সেগুলোর বাইরেও অন্যান্য বই থেকেও বেশ কিছু কোয়েশ্চেন করা হয়ে থাকে। সেক্ষেত্রে একাধিক বই থেকে প্রস্তুতি গ্রহণের ক্ষেত্রে আমার পরামর্শ থাকবে, আমরা শুরুতে মেইন বই থেকে বেসিক ক্লিয়ার করে পড়াটা কমপ্লিট করব। এর ফলে পরীক্ষায় যদি কোনো কনসেপচুয়াল কোয়েশ্চেন আসে অন্যান্য লেখকের বই থেকে, তাহলে আমরা বেসিক খাটিয়ে সেটা উত্তর করতে পারবো। মেইন বই ভালোভাবে আয়ত্ত করার পরেই আমরা অন্যান্য লেখকের বই পড়া উচিত হবে। সেক্ষেত্রে অবশ্যই সতর্ক থাকতে হবে যেন মেইন বই থেকে ফোকাসটা আমরা না হারাই এবং রিভিশনে যেন কোনো ঘাটতি না থাকে।
medical ভর্তি পরীক্ষার জন্য দেখা যায় খুব বেশি সংখ্যামূলক তথ্য আসে না, তাই আমার পরামর্শ থাকবে খুব বেশি সংখ্যামূলক তথ্য না পড়ে বরং বেসিকে জোর দিয়ে বেসিকটা ভালোভাবে বুঝে পড়া।
medical অ্যাডমিশনের 100টি কোয়েশ্চেনের ভ্যারিয়েশনের সম্মুখীন হতে হলে পূর্ব প্রস্তুতি হিসেবে প্রয়োজন ডেইলি প্র্যাকটিস। সো তোমাদের প্রতি আমার উপদেশ থাকবে প্রতিদিন র্যান্ডমলি বেশ কিছু অবজেক্টিভ সহ বেশ কিছু রিটেন কোয়েশ্চেনও প্র্যাকটিস করা। এর মাধ্যমে নিজের প্রস্তুতিকে তোমরা সামনে এগিয়ে রাখতে পারবে এবং জয় করতে পারবে স্বপ্নের medical.
আমরা আস্থা রেখেছিলাম সবাই মিশন মেডিকেলের উপরে।
সুতরাং আর দেরি কেন?
তো এখনই এনরোল করে ফেলো
আই এডুকেশনের মিশন medical কোর্সে।
এনরোল করতে এখনই নক দাও I education পেজে অথবা ieducationbd.com এ।